পারস্য উপসাগরে যুদ্ধজাহাজ ধীরে ধীরে এগিয়ে আসছে। জাহাজগুলোর উপর স্পষ্টভাবে উদিত হচ্ছে তুরস্কের পতাকা। হালকা কুয়াশা, থেমে থাকা জলরাশির উপর ছড়ানো আলো, এসব মিলিয়ে দৃশ্যটি যেন একটি নাটকীয় রহস্যের বস্তু। এই ভিডিও যেন বলে, এক ফোন কল, তারপর সব বদলে গেল। এমন দৃশ্য সামনে দাঁড়িয়ে দর্শক বোধ করছে, এটি কি কোনো বিশেষ সামরিক মিশন নাকি একটি সীমান্ত পারিপার্শ্বিক মহড়া? আর সেই ফোন কল করেছেন কে? Tehran এর কেন্দ্র হতে Ankara পর্যন্ত ইরান ও তুরস্কের সম্পর্ক কি এবার একটি নতুন দিগন্তে পা রাখছে? গত বছর থেকেও যে দুইটি দেশের মধ্যকার দ্বিপাক্ষিক নিরাপত্তার সমঝোতা আছে, বিশেষত সিরিয়া ও মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে, সেটা অনেকেই লক্ষ্য করেছে। একই সময়ে তুরস্ক তাদের নৌবাহিনীকে গ্রিন ওয়াটার নেভি পর্যন্ত উন্নীত করেছে ও ইরান পারস্য উপসাগরে তাদের বড় সামরিক উপস্থিতি দিয়ে এ টু এবং এডি অর্থাৎ অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনায়াল কৌশল প্রয়োগে যাচ্ছে। এমন এক সময়ে ভিডিওর দৃশ্য যেন কূটনৈতিক সঙ্গে সামরিক কৌশলের মিশ্রণ। তবে সরাসরি মিসাইলের পরিবহনের প্রমাণ না থাকায় এই রহস্যটিকে আরও ঘনীভূত করেছে। ইরানের আইআরজিসিএন ইতিমধ্যে পারস্য উপসাগরে আধিপত্য বজায় রাখতে সক্ষম কৌশল চালু করেছে, যেমন শহীদ মহাদাবি বা জাগ্রোস নামের যুদ্ধজাহাজ মোতায়েন, একসাথে ইলেকট্রিক ওয়ারফেয়ার ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা শক্তিশালী করেছে। আর তুর্কি জাহাজ যেমন টিসিজি গাজিয়ানটেপ বা আনাদুলু শ্রেণীর ভিডিওতে পতাকাসহ দৃশ্যমান হলে তা তাদের ভূ অঞ্চলীয় আগ্রাসনের সংকেত হিসেবেই পড়া যেতে পারে।